নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে খুব সহজে চটজলদি একটা মিষ্টি রেসিপি বানিয়ে দেখাবো। সামনেই পুজো, পুজোর সময় বাড়িতে লোকজনের আনাগোনা হয়েই থাকে, আর তখন বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করে না। তো খুব কম সময়ে সহজে চটজলদি এই মিষ্টিটা আপনারা বানিয়ে নিতে পারেন। তার জন্য প্রথমে অল্প একটুখানি দুধ নিয়ে তার ভিতরে ওয়ান ফোর্থ টিস্পুন সুজি নিয়ে সুজিটাকে ফুটিয়ে নেওয়া হলো। এই কড়াইতে আগে পাঁচশো এমএল লিকুইড দুধ ভালো করে ফুটিয়ে ঘন করে রাখা হয়েছিল। সেই কড়াইয়ের ভিতরে অল্প একটু দুধ আর সুজি দিয়ে এটা ফুটিয়ে ঘন করে নেওয়ার পরে যে ঘন লিকুইড দুধটা রাখা হয়েছিল সেটাকে ঠান্ডা করার পরে তার ওপরে যে সরটুকু বা মালাই হয়েছে সেটা আস্তে আস্তে চামচের সাহায্যে এইভাবে তুলে নিয়ে এর ভিতরে দিয়ে দিতে হবে। দিয়ে আস্তে আস্তে চামচ দিয়ে এটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবেই ওই ঘন দুধ থেকে ওপরের মালাইটুকুকে তুলে নিতে হবে। পাঁচশো এমএল লিকুইড দুধকে ফুটিয়ে প্রায় দেড়শো এমএলের মতো করে নেওয়া হয়ে গেছে। এইবার ওপরের মালাইটুকু তুলে এর ভিতরে দিয়ে দেওয়া হলো। যদি আপনাদের কাছে এরকম মালাই না থাকে তাহলে ফ্রেশ ক্রিমও ব্যবহার করতে পারেন। এইবার এটা ভালো করে ফুটে ওঠার পর যখন এরকম একদম ঘন হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে চিনি। চিনিটা দেওয়ার ফলে কিন্তু এটা বেশ আস্তে আস্তে ঘন হতে শুরু করবে। চিনিটা দেওয়ার পরে এর থেকে একটুখানি জল বার হবে, চিনিটা নরম হয়। দেখুন এখানে টোটাল ওয়ান টেবিল স্পুনের মতন চিনি দেওয়া হলো। এটা কিন্তু একটু মিষ্টি করেই বানাতে হবে। তারপর ভালো করে মিশিয়ে নেওয়ার পরে যখন এরকম জল বেরিয়ে যাবে আরও কিছুক্ষণ ফোটাতে হবে। তারপর যখন এটা ঘন হতে শুরু করবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ। এখানে টু টেবিল স্পুন গুঁড়ো দুধ দেওয়া হয়েছিল, ক্যামেরায় ওয়ান টেবিল স্পুন দেখানো হয়েছে। এই তারপর আবারও এইভাবে চামচ দিয়ে এটাকে নেড়ে নিতে হবে যতক্ষণ না একদম শুকনো হয়ে যায়। এবার দেখুন এটা শুকনো হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে এটাকে ঠান্ডা করে নেব। এইবারে একটা এরকম ছোট পাউরুটি নিয়ে নেওয়া হলো। পাউরুটিটাকে প্রথমে এইভাবে ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নেওয়া হলো। তবে এর বদলে স্লাইস পাউরুটি আপনারা ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কোনো গোল জিনিস দিয়ে পাউরুটিটাকে গোল গোল করে কেটে নিতে হবে। এখানে পাউরুটিটাকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নেওয়া হলো। সমস্ত পাউরুটিটা এইভাবে কেটে নেওয়ার পর তারপর বেলন এবং চাকির সাহায্যে এটাকে একটুখানি হালকা করে প্রেস করে বেলে নিতে হবে। এইভাবেই সমস্ত পাউরুটিটাকে হালকা করে বেলে নেওয়া হলো। এই পাউরুটিগুলো কিন্তু খুব সফট, তাই বেলার সময় কিন্তু একটুখানি ভেঙেও যেতে পারে, তবে এক্ষেত্রে কোনো সমস্যা নেই। পাউরুটির যে কালো সাইডগুলো কিন্তু এখানে ফেলে দেওয়া হয়েছিল। এখানে একটা এই ছোটো পাউরুটির থেকে টোটাল আটটা টুকরো হয়েছে।
এইবারে যে পুরটা বানিয়ে রাখা হয়েছিল সেই পুরটা চামচের সাহায্যে অল্প একটু নিয়ে ভিতরে দিয়ে দিতে হবে। পুরটা কিন্তু একদম সন্দেশের মতো শক্ত হয়ে গেছে এবং এই পুরটা খেতে কিন্তু দুর্দান্ত। একটুখানি সুজি দেওয়া হয়েছিল জাস্ট আঠালো ভাব করার জন্য, আর যেহেতু এর ভিতরে দুধের ওই সরটা দেওয়া হয়েছে মালাইটার জন্য কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হবে। এবার চামচের পিছন দিয়ে পুরো পাউরুটির ভিতরে আস্তে আস্তে এটাকে পাতিয়ে দেওয়া হলো। এইবার ওপর থেকে একটা পাউরুটি এর ওপরে দিয়ে দেওয়া হলো। দিয়ে হাতে অল্প একটু জল নিয়ে প্রেস করে করে এটাকে এরকম একটা গোল শেপ দিয়ে দেওয়া হলো। জাস্ট অল্পই জল নেবেন, বেশি পরিমাণ জল নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে জলের বদলে আপনারা দুধও ব্যবহার করতে পারেন। আবার এভাবে পাউরুটির একটা সাইড জাস্ট অল্প একটুখানি জলে ডুবিয়ে নিয়ে তারপর যে সাইডটা জলে ডুবিয়ে নিয়েছেন সেটা বাইরের দিকে দিয়ে ভিতরের পিঠে এই মালাইয়ের অংশটুকু দিয়ে দিতে হবে। আবারও পাউরুটির একটা স্লাইস নিয়ে একটা পিঠ ভিজিয়ে নেওয়া হলো। যে পিঠটা শুকনো সেই পিঠটা মালাইয়ের দিকে দিতে হবে, আর ভিজে পিঠটা বাইরের দিকে দিয়ে হাতের সাহায্যে এভাবে একটু প্রেস করতেই কিন্তু এটা গোল হয়ে যাবে। এভাবেই সমস্ত মিষ্টিগুলোকে গড়ে নেওয়া হলো। এবারে যে দুধটা ঘন করে রাখা হয়েছিল তার ভিতরে one fourth teaspoon custard powder দিয়ে দুধের ভিতরে মিশিয়ে নেওয়া হলো। দুধের ভিতরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ওই কড়াইতে যেটুকু মালাই জড়িয়ে আছে তার ভিতরে এই কাস্টার্ড মেশানো দুধটা দিয়ে দিতে হবে। তার ফলে এই মালাইটুকু আর নষ্ট হবে না, আর দুধটা গরম হওয়ার সাথে সাথে এই মালাইটা গলে এর ভিতরে মিশে যাবে এবং দুধটাও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। আপনাদের কাছে কাস্টার্ড পাউডার না থাকলে এর ভিতরে টু টেবিল স্পুনের মতন গুঁড়ো দুধ মিশিয়ে দেবেন, তাহলেও কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। এবার এটাকে ফুটতে দিতে হবে। এটা ফোটার সাথে সাথে চামচ দিয়ে নেড়ে দিতে হবে যাতে এটা তলায় জড়িয়ে না যায়, কারণ দুধটা আগেই ফুটিয়ে ঘন করে রাখা, সেজন্যই কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে যাতে তলায় জড়িয়ে না যায়। এর ভিতরে এবার টু টেবিল স্পুন চিনি দিয়ে দেওয়া হলো। চিনি দেওয়ার ফলে চিনিটা রস হওয়ার সাথে সাথে দুধটা একটু পাতলা হয়ে যাবে। তারপরে এটা ফোটাতে ফোটাতেই দেখবেন দুধটা ঘন হয়ে যাচ্ছে। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া তাই খুব কম সময় কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। এর ভিতরে আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি এর ভিতরে কিন্তু আর কোনো কিছুই ব্যবহার করব না। এবার দেখুন দুধটা একদম ঘন ক্ষীরের মতো হয়ে গেছে। এবার ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তারপর পাউরুটিগুলো আস্তে আস্তে যে পাত্রে সার্ভ করবেন সেই পাত্রে এটাকে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে এই ঘন ক্ষীরটা এর ভিতরে দিয়ে দিতে হবে। এবার পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে এর উপরে সাজিয়ে দিতে পারেন। আমি কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে আস্তে আস্তে এর ওপরে সাজিয়ে দিলাম। এইভাবে এই ক্ষীরটা আস্তে আস্তে এর ভিতরে ঢুকে যাবে। তারপর চামচ দিয়ে আমি একটুখানি কেটে দেখাচ্ছি।
পুরভরা পাউরুটির এই মিষ্টিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।